সত্যি তো।
ও আচ্ছা, মানে তোমার গলার ভয়েসটা হেভি সুন্দর কিন্তু, যাই যা হোক, সত্যি বলছি।
আচ্ছা, তারপর?
তারপর আর কী হবে, এটাই শুধু বললাম যে গলার ভয়েসটা খুব ভালো লেগেছে আমার। আমিও তোমার বয়সী, আমি বলছি আমিও তোমার বয়সী, তুমিও আমার বয়সী, সমবয়সী না?
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
K?
Hello,
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছো?
কে তুমি?
হ্যাঁ কে তুমি? তুমি নাম্বারটা তো দিলে
হ্যাঁ,
তো, তোমার নাম তৃষা তো?
কেন?
আমি বলছি বলো না, তারপর তো বলছি নামটা।
হ্যাঁ,
তা তুমি তো নাম্বার দিলে, তুই নাম্বার দিয়ে নিজেই ভুলে গেছো।
কবে?
কবে?
হ্যাঁ,
আমি বলছি তোমার বাড়ি সাত মাইল তো?
না না,
কোথায়?
লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর?
হুম।
ও আর ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি বলছি মানে কি এখন তুমি ইলেভেনে পড়ো মনে হচ্ছে না?
না, কলেজ।
ও বাবা, কলেজ। কি ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার না third year?
First.
First year.
First.
হ্যাঁ সেই বলছি ফার্স্ট ইয়ার তো।
হুম হুম।
মানে এই বছর উচ্চ মাধ্যমিক দিলে?
হ্যাঁ।
কত রেজাল্ট করেছো?
কেন?
হ্যাঁ জিজ্ঞেস করছি আমি, জিজ্ঞেস করা কি পাপ নাকি?
তিনশো সাতাশ।
তিনশো সাতাশ?
হুম।
ওরে বাবা রে, তো অনেক পেয়েছো।
খুবই নগণ্য,
হুম।
খুবই অল্প।
ও না, তবুও নাম্বার কিন্তু খুব ভালো, তিনশো সাতাশ মানে হুম খুব ভালো, ফিফটি পার্সেন্টের উপরে না, মানে সেভেন্টি পার্সেন্ট মতন।
সিক্সটি মনে হয়, সিক্সটি পার্সেন্ট।
হুম
Sixty percent.
হ্যাঁ সিক্সটি পার্সেন্ট, আমি ওই জন্য বলছি ফিফটি পার্সেন্ট উপরে না, ভালো রেজাল্ট করেছো তো।
হুম।
হুম।
And you?
আমি
হুম।
আমি হচ্ছে, আমাকে একটু বাংলায় বলো, এই ইউটিউব বলবে না, ঠিক আছে? আমি একটু ইংলিশ ইংলিশ কম বুঝি।
নিশ্চয়ই কোনো সমস্যা আছে তাই?
হ্যাঁ না না, আমি শিওর বলবো। আমি কত পেয়েছি জানো? আমি কি বললো, আমি হচ্ছে দুশো ছেষট্টি পেয়েছি।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমাদের এত বুদ্ধি শুদ্ধি নেই জানো তো, পড়াশোনা মানে পড়ি, এত পড়ি কিন্তু মাথায় থাকে না,
এ সব এক, একদমই।
সত্যি বলছি।
গড়িয়ে গড়িয়ে এই পর্যন্ত এসেছি।
हाय हाय, इतना सुकून।
হ্যাঁ এত পড়ে আর কী হবে বলো তো, সেই মানে।
হ্যাঁ, তো আমি কবে দিয়েছি বলো তো?
হুম
নম্বরটা কবে দিয়েছি?
কবে দিয়েছে?
হুম, আমি
বুঝতে পারলাম না। ও আচ্ছা, তোমার ফোন নম্বরটা,
হুম হুম।
ফোন নম্বরটা ওই মানে স্কুলে পড়তে পড়তে দিয়েছিলে না?
একদমই নয়।
আচ্ছা তুমি তাহলে বলো, আমি তোমার নাম্বারটা তাহলে কোথায় পাবো?
আচ্ছা ঠিক আছে, মানলাম। আমি কোন স্কুলে পড়তাম?
হুম। কোন স্কুলে পড়তে মনে নেই, স্কুলের নাম মনে নেই।
खत्म, bye bye, tata, good bye, गया।
কেন?
স্কুলের নাম সবার মনে থাকে, এই যে একটু আগে বললাম না, আমার কিছু মনে থাকে না।
বাড়ি কোথায়?
আমার বাড়ির নামখানা জানো?
হ্যাঁ অবশ্যই জানি।
হ্যাঁ, বকখালি জানো?
অবশ্যই, ওখানে তো আমার আত্মীয় আছেই।
আত্মীয় আছে এখানে?
দশ মাইলে,
হ্যাঁ।
জয়জাতিয়ার মোড়ে, পাতিবনিয়া।
ও আমার তো পাতিবুনিয়া মানে একদম পুরো আমার মানে বাড়ির কাছে তো।
হ্যাঁ।
আমার বাড়ি ও গাংধারে, মানে গাংধারে বলতে নদীর ধারে।
ও কোথায়? নিউ নিউ বকখালি?
না না, নিউ বকখালি মানে ওপারে নয়, এপারে।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দশ মাইল দিয়েই ঢুকতে হয়।
হুম।
হুম। আর তোমার বাড়ি হচ্ছে উম, কোথায় বলে যেন? হ্যাঁ, আমি না ভুলে যাই, সত্যি কথা বলছি।
লক্ষ্মী,
লক্ষ্মী।
লক্ষ্মীতে।
ও মানে লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা, লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা আচ্ছা, আমরা ট্রেনে যাই, নাম শুনেছি কিন্তু কোনোদিনও লাভিনি। ওখানে নাকি খুব নাকি পি- পেয়ারা পাওয়া যায় ভালো?
ও,
না, বারুইপুরে পেয়ারা পাওয়া যায় না?
হুম হুম হুম।
আচ্ছা, আমি তাহলে চা মনে থাকে না বললাম না, এপাশ দিয়ে ঢুকে যায় ওইখান দিয়ে বেরিয়ে যায়।
ও,
আচ্ছা সেই যাই হোক, তুমি মানে কলেজে ভর্তি হয়েছো, কী নিয়ে পড়ছো এখন?
পাঁচ।
পাশে?
হ্যাঁ,
তোমাদের না খুব ভালো বুদ্ধি জানো তো, আমাদের মানে সত্যি বলছি আমি না, মানে আমি মানে লকডাউনের আগে আমার খুব ভালো বুদ্ধি ছিল, তারপরে মানে প্রচুর বুদ্ধি ছিল, একদম পুরো ব্রিলিয়ান্ট বয়ের মতো।
প্রত্যেকেরই ছিল,
হুম।
সবার ছিল।
আর হচ্ছে ওই লকডাউনের আগে খুব ভালো বুদ্ধি ছিল আমার, স্কুলের রোল তেরো ছিল, তারপরে ওই যা হয়ে গেছে একদমই পুরো বিগড়ে গেছে পুরো মাথাটা।
আরে যাই পারো, ঠিক আছে রাখছি।
হ্যাঁ, আরে শোনো শোনো, একটা কথা বলবো।
হুম হুম।
আর ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে কি বন্ধু হওয়া যাবে?
না
আর একটা কথা শোনো, মানে কাটা ফোন কাটার আগে।
না না।
আরে ফোন কাটার আগে শুনবে তো নাকি?
সত্যি তো।
ও আচ্ছা, মানে তোমার গলার ভয়েসটা হেভি সুন্দর কিন্তু, যাই যা হোক, সত্যি বলছি।
আচ্ছা, তারপর?
তারপর আর কী হবে, এটাই শুধু বললাম যে গলার ভয়েসটা খুব ভালো লেগেছে আমার। আমিও তোমার বয়সী, আমি বলছি আমিও তোমার বয়সী, তুমিও আমার বয়সী, সমবয়সী না?
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভালো কেন লাগতে মানে না লাগতে না লাগার কী আছে?
হুম হুম। অবশ্যই।
হুম। তোমার মানে গলার ভয়েসটা ভেরি নাইস, ভেরি, মানে যে কোনো ছেলে যদি শোনে না পটে যাবে কিন্তু, শিওর বলছি, সত্যি বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি একবার ট্রাই করে দেখবে একটা রং নাম্বার যে কোনো একটা।
না, দরকার নেই,
গলার ভয়েস শুনে। হুম,
দরকার নেই।
সেটা তো জানি, কিন্তু গলার ভয়েস শুনে সত্যি বলছি কেউ নাকি পটে যাবে, কিন্তু সে তোমার প্রেমে পড়ে যাবে একদম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার,
<laughs>
সালাম।